মায়াপুরের অন্যতম দর্শনীয় স্থান হলো গোশালা। মায়াপুর ইস্কনে গোশালায় দুশোটির বেশিও গরু আছে। আছে ষাঁড় এবং বাছুরের জন্য একটি সুখী বাড়ি। তারা একটি প্রাকৃতিক এবং শান্তিপূর্ণ পরিবেশে বেড়ে ওঠে এবং ভক্তদের একটি নিবেদিত দল দ্বারা সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হয়। আজ এই ভিডিওর মধ্যে দেখাবো মায়াপুর গোশালার অন্দরমহল। শ্রীল প্রভুপাদ তার শিক্ষায় প্রায় গরুর যত্নের ওপর জোর দিয়েছিলেন। আমাদের শিক্ষা দিয়েছিলেন যে গরু এবং ব্রাহ্মণদের সঠিকভাবে যত্ন নেওয়া হলে সমাজের উন্নতি হবে। বর্তমানে প্রায় তিরিশটি গাভী দোহন করা হয়, যা প্রতিদিন দুশো দশ লিটার দুধ দেয়। মায়াপুরের বাসিন্দাদের কাছে দুধ বিক্রি করা হয় এবং দেবতা ও ভক্তদের রান্নাঘরেও ব্যবহার করা হয়। চার জোড়া বলদ আছে, যা দেবতাদের দর্শনার্থীদের আবর্জনা তোলার জন্য বিভিন্ন গাড়ি টেনে নিয়ে যায়। ক্ষেত চাষের জন্য তিন জোড়া বলদ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। গোশালায় প্রায় পনেরো জনের মতন কর্মী এবং একজন পশু চিকিৎসক রয়েছেন। তবে আজকে তোমরা গরুর সংখ্যা অনেক কম দেখছো, কারণ বেশিরভাগ গরু মাঠে চড়তে নিয়ে যাওয়া হয়েছে। বিকেলবেলার দিকে হলে তোমরা সব গরু একসাথে দেখতে পেতে। কথিত আছে, হাজার বছর আগে পরমেশ্বর ভগবান এখানে পৃথিবীতে অনেক বিনোদন করতে আবির্ভূত হন। তিনি তার যৌবনের বেশিরভাগ সময় বৃন্দাবনের বাছুর ও গরু পালনে কাটিয়েছেন। প্রায় চার হাজার পাঁচশো বছর পরে শ্রী চৈতন্য মহাপ্রভু মায়াপুর ধামে আবির্ভূত হন। যেহেতু তিনি রাধারানীর মেজাজে স্বয়ং কৃষ্ণ ছিলেন, তার সর্বশ্রেষ্ঠ ভক্ত, তিনি সমস্ত জীবের প্রতি বিশেষভাবে করুণাময় ছিলেন এবং গরুর প্রতিও তার গভীর ভালোবাসা ছিল। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন বৃন্দাবনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তখন তার চারণ করা হলো গরুর পাল তাকে দেখে সঙ্গে সঙ্গে তাকে ঘিরে ধরে, খুব জোরে চিৎকার করতে লাগলো। পশুপালকে তার কাছে আসে দেখে প্রভু আনন্দিত প্রেমে স্তব্ধ হয়ে গেলেন। গরুগুলো পরম মমতায় তার শরীর চাটতে লাগলো। প্রশান্ত হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু গরুগুলোকে আদর করতে লাগলেন এবং তার গরু সঙ্গ ত্যাগ করতে না পেরে তার সাথে চলে গেল। এছাড়া কথিত আছে, তৃষ্ণার্ত গরু যেখান থেকে জল পান করে সেই জলের দেহে গঙ্গা, যমুনা, সিন্ধু বা সরস্বতীর মতো উত্তম। গরুর শরীরে সব পবিত্র স্থান ও নদী বিদ্যমান। লক্ষ্মী দেবী থাকেন গোবরে। শুধু গরুর স্পর্শ এবং দৃষ্টি দ্বারা তিনি সমস্ত জীবকে পবিত্র করেন। সমস্ত শুদ্ধ বস্তুর মধ্যে তিনিই সবচেয়ে পবিত্র এবং সমস্ত শুভ বস্তুর মধ্যে তিনিই সবচেয়ে শুভ। এই হলো মায়াপুর গোশালার সমগ্র ইতিহাস।
এইমাত্র হয়ে গেল গোশালা দেখা। গোশালাতে এসেছি আর ক্ষীর খাবো না, লস্যি খাবো না, তা তো হতেই পারে না। আমি এখন লস্যি নিয়ে চলে এসেছি। লস্যির দাম নিয়েছে হচ্ছে পঁয়ত্রিশ টাকা। আর আমার বন্ধু ওখানে নিয়েছে হচ্ছে ক্ষীর, ওরটা দাম নিয়েছে হচ্ছে পঞ্চাশ টাকা। তো সেক্ষেত্রে খুব ভালো লাগলো, এটা টেস্টটা খুব ভালো। হুম, টেস্ট খুব ভালো। এখানে হচ্ছে সব ক্ষীরের লাড্ডু আছে, বোঁদের লাড্ডু আছে, মালপোয়া আছে, খাজা আছে। এখান থেকে আমি আর বাদশা বেশ কিছু অর্ডার করেছি, তো দেখা যাক এগুলো টেস্ট কেমন হয়। এখানে কিন্তু যেটা আছে সম্পূর্ণ মানে পিওর জিনিস পাওয়া যায়, কি বলিস? চল খাওয়া যাক।
তো বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এই রকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্যে বাই।